আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। লুচি ভাজছি, বেলছি, ভাজছি। আর এখানে অনেকগুলা কিন্তু ভাজা কমপ্লিটও হয়ে গেছে। আর এদিকে হচ্ছে এই যে বেলাবেলির কাজও চলছে, এক হাতেই সব করছি। অবশ্য লুচি ভাজতে গেলে কেউ হেল্প করার থাকলে ভালো হয়। চুলায় খুব একটা ভালো গ্যাস নাই, লুচি ভাজতে গেলে অবশ্য একটু হাই হিটে হচ্ছে লুচিটা বেশ ভালো হয় এবং দ্রুত হয়। আমার চুলায় গ্যাস হচ্ছে লো ফ্লেমে আছে, এই জন্য দেরি হচ্ছে আর ফুলতেও বেশ সময় লাগছে লুচিগুলা। আমি সবসময় লুচি বা পরাটা একটু লাল লাল করে ভাজতে ভালোবাসি। আমার কাছে মনে হয় একটু লাল লাল কড়া করে ভাজলে সেটা খেতে সুন্দর একটা ফ্লেভার আসে। এভাবেই সম্পূর্ণ লুচিগুলা ভেজে নিব। সঙ্গে থাকেন বন্ধুরা। আজ লুচিটা কি দিয়ে পরিবেশন করা হবে বা লুচি কি দিয়ে খাওয়া হবে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকেন, ফুল ভিডিওটা আশা করছি সব কিছু মিলিয়ে ভালো লাগবে। লুচি বানানো কমপ্লিট হয়ে গেছে আর প্লেটার সাজিয়ে নিয়ে চলে আসলাম বন্ধুরা। এই যে দেখেন, আমি কিন্তু আজ হাঁসের মাংস রান্না করেছিলাম। আর হাঁসের মাংসটা রান্না করেছি গোটা রসুন আর হচ্ছে একদম কিউব কিউব করে, সঙ্গে হচ্ছে নারকেল কেটে দিয়েছিলাম। এই আমাদের নড়াইলে হচ্ছে হাঁসের মাংস নারকেলের দুধ দিয়ে, আর এভাবে এই যে আমি দেখাই, এই যে এরকম পিস পিস করে নারকেল কেটে রান্না করলে আমার কাছে সেটা চিবিয়ে খেতে বেশ ভালো লাগে। ভাতের সঙ্গে রুটি বা পরোটা অথবা লুচি, যে কোনো কিছুর সঙ্গেই এরকম কিউব কিউব নারকেলটা চিবিয়ে খেতে অসাধারণ লাগে। আর রসুন তো কথাই নাই, সবাই রসুনের স্বাদ আমরা জানি। আর এই তো লুচি দিয়ে খাওয়া হবে হাঁসের মাংস। বন্ধুরা, শীত কিন্তু একদমই শেষের দিকে চলে গিয়েছে। আর যারা হাঁস পছন্দ করেন তারা এখনও অল্প স্বল্প সময় আছে, এর ভিতর হাঁস রান্না করে পছন্দের যে কোনো খাবারের সঙ্গে খেয়ে নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো আমার আজকের এই প্লেটারটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে এত সময় সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।